বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। 21শে জানুয়ারি 2026 রোজ বুধবার আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার হাওলাদার কোল্ড স্টোরে। তো দর্শক, আজকে হাওলাদার কোল্ড স্টোরে আমি আপনাদেরকে জিরাবিন্দু রেট জানার চেষ্টা করব, কী দামে কেনাবেচা হচ্ছে। তো দর্শক, আজকে জিরাবিন্দু কেনাবেচা হচ্ছে আপনার 70 থেকে 75, 80 টাকা পর্যন্ত। বাজারটা হুট করে বেড়ে গেছে। তো হুট করে বেড়ে যাওয়ার কারণে অনেকে কোটিপতি হয়ে যাচ্ছে, কারণ যার মাল কিনা ছিল 50 টাকা, সে মালের দাম পাচ্ছে 70-80 টাকা। দর্শক, আপনারা কেউ যদি সামনের দিকে কোলেস্ট্রল মরিচ ক্রয় করতে চান বা রাখতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আপনারা নতুন সিজনে মাল অবশ্যই ক্রয় করলে আপনারা লাভবান হবেন, কারণ এবারে মরিচের দাম অনেকটাই বাড়তে থাকবে। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।